কেমন লাগছে প্রভু?
হ্যাঁ, অনেক ভালো। প্রথমবার আমরা এসেছি।
প্রথমবার খুব ভালো লাগছে বলছে। গিরিরাজ মহারাজের কাছ থেকে, এত কাছে থেকে গিরিরাজকে দর্শন করা। হরে কৃষ্ণ। বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি ধাম রতন মন্দির
রাধে রাধে।
আবৃত কালিন্দিনী রে রাজহংস তুলি করে সহে শোভে কনক তম তার মধ্যে হেমপীঠ অষ্টদলে বেষ্টিত, অষ্টদলের প্রধান নায়িকা, তার মধ্যে রত্নাসনে বসিয়াছেন দুইজনে, শ্যাম সঙ্গে সুন্দরী রাধিকা, অরূপ লাবণ্য রাশি অমিয়া পড়িছে শশী, হাস্য পরিহাস সম্ভাষণে নরোত্তম দাস কয় নিত্যলীলা সুখময়, সদাই স্ফুরক মোর মনে। বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি, দিব্য চিন্তামণি ময় ভুবন, যেখানে রত্নাসনে রাধাকৃষ্ণ বসে আছেন, অষ্টসখী পরিবৃতা রাধারানী পরিবৃত রাধ কৃষ্ণচন্দ্র, অরূপ লাবণ্য রাশি অমিয়া পড়িছে খসি। অদ্ভুত লাবণ্য, অদ্ভুত সৌন্দর্য অমিয়া পড়িছে খসি। হাস্য পরিহাস, রাধাকৃষ্ণ দুইজন হাস্য পরিহাস লীলা বিলাস করছেন। নরোত্তম দাসে কয় নিত্য লীলা সুখময়। এই লীলা হচ্ছে নিত্য লীলা, প্রতিদিনের লীলা। আর যারা শুদ্ধ ভক্ত, নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করছেন সদাই স্ফুরক মোর মনে, সেই লীলা যেন আমার হৃদয়ে সবসময় স্ফূর্তি লাভ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নীল গাই সাদা গাই সব একসাথে খাচ্ছে।
নীলগাই।
এই যে একটা ডান পাশে একটা,
ও
ডান পাশে একটা, এই ডান পাশে একটা। বাবু, আপনার দর্শন পেয়েছিলাম বর্ষণ আবার আজকে এই কদিন দর্শন পেলাম না কেন বাবু? আমি কালকে গোবর্ধন পরিক্রমা করছিলাম।
ওই কোথায় গেল সব ব্রহ্মচারী?
ওই এর জন্য দাঁড়ায়, এ ওর জন্য দাঁড়ায়।
হ্যাঁ, গোবিন্দকুণ্ডের ভিতর থেকে ঢুকে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, গোবিন্দকুণ্ডের পর থেকে বলুন না, গোবিন্দকুণ্ডের পাশ দিয়ে ওইটা খুব ভিতরে অনেক ভালো রাস্তা, একদম গিরিরাজের পাশ দিয়ে সুন্দর। জয় গিরিরাজ মহারাজ কি। ও জয় গিরিরাজ মহারাজ।
কুঞ্জ কুটির মতন লাগছে।
হুম।
গোবর্ধন পর্বত কুঞ্জ কুটির,
এদিকে তাকান, এদিকে ঘুরে ঘুরে যান, এদিকে একটু তাকান।
পাদদেশে কুঞ্জ কুঞ্জ কুটির গোবর্ধন পর্বত রাধাকুণ্ড তট, রাধাকুণ্ড তট কুঞ্জ কুটির গোবর্ধন পর্বত যমুনা তীর। এসব ছাড়ত কভু নাহি যাও।
জয় হোক গিরিরাজ ভগবান কি জয়।
হরি বল, হরে কৃষ্ণ, জয় গিরিরাজ ভগবান।
ये मकान बन लो ना, एक बगल पल्ली साइड में एक रास्ता गई है सीधी। ये सामने मकान है, ये चले जाएंगे।